জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি পাস কোর্সে যাদের দ্বিতীয় বর্ষের ইতিহাস চতুর্থ পত্র সাবজেক্টটা রয়েছে, দক্ষিণ এশিয়ার ইতিহাস 1765 থেকে 1947 সাল পর্যন্ত, এই পরীক্ষাটি সংশোধিত সময়সূচি অনুযায়ী তোমাদের 17 জুলাই মাসে অনুষ্ঠিত হবে বৃহস্পতিবারে। সো তোমাদের আজকে আমাদের এই A+ সাজেশনটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি। তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছো razu academy দুই ধরনের সাজেশন দিয়ে থাকে, একটা শুধু সুপার A+ suggestion আর একটি শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, যেটা আমরা পেইড, তোমাদেরকে টাকা দিয়ে কিনতে হবে। ঠিক আছে, দেখো আমাদের কয়টি করে প্রশ্ন রয়েছে এবং আমরা A+ সাজেশনটা তোমরা এখন এই ভিডিওতে দেখে নাও। ঠিক আছে, ক বিভাগে আমরা দিয়েছি টোটালি 46টা প্রশ্ন, আর শুধু পাশ করার যে সাজেশন রয়েছে ক বিভাগে রয়েছে 24টা প্রশ্ন। তো এখানে 21 সাল থেকে ক খ ঘ ছ এই চারটা প্রশ্ন তোমাদের দেওয়া হয়েছে। তো এখান থেকে দেখো আমরা দিয়েছি টোটালি 46টা। হ্যাঁ, আর এই চারটা প্রশ্নে যে কোনো আসবে, যে কোনো একটা আসবে, উম ঝ ট এই চারটা বললে যে কোনো একটা আরও একটা কমন পাবা। ঠিক আছে, খ বিভাগে দিয়েছি টোটালি 23টা প্রশ্ন, আর শুধু পাশ করার সাজেশন রয়েছে মাত্র 12টা, ওখান থেকে কমিয়ে অর্ধেকটা দেওয়া হয়েছে। ঠিক আছে, আর গ বিভাগে রয়েছে টোটালি 18টা প্রশ্ন, আর এখানে রয়েছে আমাদের 13টি প্রশ্ন, অনেকটাই কম। তো উত্তরপত্র কিভাবে বের করবা দেখো, আমাদের কাছে তোমরা সবগুলো সাবজেক্টে কিন্তু পাবা। ঠিক আছে, তোমাদের রুটিন অনুযায়ী সবগুলো সাবজেক্টে পাবা। এখান থেকে আমরা বিএ বিএসএস গ্রুপে যাব, ইতিহাস চতুর্থ পত্রে প্রবেশ করব, দেন সাজেশন উত্তরপত্র। আচ্ছা, আমরা উত্তরপত্র আগে আমরা একটু দেখে নেই যে শর্ট সাজেশন, শর্ট সাজেশন উত্তর এবং বিগত সালের প্রশ্ন সবগুলোই পাবা। উত্তরপত্র কীভাবে বের করবা, ধরো আমি 21 সালে 15 নম্বর প্রশ্নটা বলছি আসবে, সেখান থেকে 2021 সালের ফোল্ডারে তুমি প্রবেশ করবা। ঠিক আছে, 21 সালের এখান থেকে খ বিভাগ, আমরা 15 নম্বর বলতে গ বিভাগে যাব, এখান থেকে 15 নম্বর প্রশ্নে টাচ করে দিব। দেখো 15 নম্বর প্রশ্নে টাচ করে দিলেই আমার এখানে কিন্তু 15 নম্বর প্রশ্নের পিডিএফটা কিন্তু ওপেন হয়ে আসবে। দেখো 1935 সালের ভারত শাসন আইনের ধারাসমূহ বর্ণনা করো। সো ভারত শাসন আইনের ধারাসমূহ বা বৈশিষ্ট্যগুলো উল্লেখ করতে তোমাদেরকে বলবে। সো এই যে দেখো উত্তরপত্রটা একদম সাজানো গোছানো রয়েছে, উপসংহার সহকারে, ভূমিকা উপসংহার সহ সবকিছু দিয়েছি। যারা উত্তরপত্র সহ সাজেশন নিতেও আগ্রহী রয়েছে, আমাদের সাজেশন থেকে তোমরা 100% কমন পাবা। যারা নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেজ সাজেশন পারচেস করো, অথবা আমাদের পেজ থেকে যদি দেখে থাকো তাহলে আমাদের পেজ আর razu academy verify পেজটিকে ফলো দিয়ে আমাকে ইনবক্সে মেসেজ করলেই তোমরা কিন্তু উত্তর সহকারে সাজেশনগুলো পেয়ে যাবা ইনশাআল্লাহ।